জাতের বজ্জাতি, কাজী নজরুল ইসলাম। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত, ছেলের হাতে নয়তো মোয়া। হুকোর জলার ভাতের হাড়ি, ভাবছি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল? যে যার ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। দিক্কানা সব দেখতে পাস নে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি, তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। মনু ঋষির অনুসমান বিপুল বিশ্ব যে ধীর, বুঝলি না সেই বিধির বিধি। মনুর পায়ে নোয়াশির, ওরে মূর্খ ওরে জড়, স্বাস্থ্য চেয়ে সত্য বড়। তোরা চিনলি নে তা চিনির বলদ, সার হলো তাই স্বাস্থ্য বাওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। সকল জাতির সৃষ্টি যে তার, এ বিশ্ব মায়ের বিশ্বঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, স্রষ্টায় পুজিস জীবন ভরে, ভস্মীভূত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই, ওরে ভগবানের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টোপর সব সেথা ভাই একাকার। যাচ্ছে শিখে তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চারাল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতার ক্ষুদ্র ভাবা, বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাইকো সম্মান নাইকো অস্ত্র, এই জাত জুয়ারি ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ শোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।